শেখ হাসিনার বাংলায় কোটার কোনো ঠাঁই নাই, ঠিক কিনা? আমাদের আমাদের শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী আঠারো সালে বলেছিল,
সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে বঙ্গবন্ধুর বাংলা, ঠাই নাই বৈষম্যের ঠাই নাই, বঙ্গবন্ধুর বাংলা, মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্যের ঠাই নাই, বৈষম্যের ঠাই
লেগেছে, রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে, একাত্তরের হাতিয়ার গর্জে উঠো আরেকবার।
হাতিয়ার, আঠারোর হাতিয়ার জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, দফা এক।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি সংসদে বক্তব্য দিয়ে বক্তব্যের মাধ্যমে উনি বলেছেন যে কোনো বাংলাদেশে কোনো প্রকার কোটা থাকবে না প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। তারই ধারাবাহিকতায় আমরা সে সময় আমাদের কোটা সংস্কার আন্দোলন তখন আমরা সমাপ্ত করেছি। কিন্তু গত কিছুদিন আগে আমরা দেখছি যে হাইকোর্ট আমাদের এই কোটা প্রথার কোটা প্রথার পক্ষে ওনারা রায় দিয়েছেন। ওনারা আমাদের ছাত্র সমাজের পুরো বাংলাদেশের ষোলো কোটি ছাত্র সমাজ তাদের এই রক্তের উপর দিয়ে তারা ছিনিমিনি খেলতেছেন। তারা আসলে আমাদের ছাত্রদের পক্ষে কোনো কাজ করতেছে না। তো সে তারই পরিপ্রেক্ষিতে আমাদের ঢাকা কেন্দ্রীয় কেন্দ্রীয় যারা আছেন তারা তাদের নির্দেশনা অনুযায়ী আমরা হচ্ছে আগামীকাল থেকে আমরা ধারাবাহিক আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব নোয়াখালীতে।
থেকে আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই, তারা আমাদের জন্য যুদ্ধ করে দেশের স্বাধীনতা এনেছে বৈষম্য দূর করার জন্য।
ইতিহাস দুই হাজার আঠারো সালে ঠিক তখন থেকে এদেশের ছাত্র সমাজ এই বৈষম্যমূলক কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলন করে আসছে। আমরা দেখেছি দুই হাজার আঠারো সালে ছাত্র সমাজের আন্দোলনের মূল বক্তব্য ছিল এই যে কোটা পদ্ধতি, যে কোটা কোটা পদ্ধতির মধ্য দিয়ে বিশাল অংশের মেধাবী শিক্ষার্থীরা চাকরিতে সুযোগ পাচ্ছে না এবং সেই কোটা পদ্ধতিও অনেক বেশি বৈষম্যমূলক, সেই বৈষম্যমূলক কোটা পদ্ধতি বাতিল নয় সংস্কারের দাবিতে। কিন্তু আমরা দেখছি আন্দোলনের এক পর্যায়ে এসে সেই কোটা পদ্ধতি থেকে ছাত্রদের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া প্রধানমন্ত্রী বাতিল ঘোষণা করে। আমরা দেখি এই বাতিল ঘোষণার পর পরে এটা একটা প্রশ্নবিদ্ধতার জায়গা চলে গেছে, কারণ আন্দোলনরত ছাত্র সমাজ কোটা বাতিল চায়নি। যার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি দুই হাজার চব্বিশ সালে এসে গত পাঁচই জুন হাইকোর্ট আবার পরিপত্র জারি করে এই কোটা পদ্ধতি বহাল থাকবে। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখবেন এই যে বাংলাদেশের কোটা পদ্ধতিতে সারা পৃথিবীর বিভিন্ন দেশে কোটা পদ্ধতি আছে, কিন্তু বাংলাদেশে যেরকম বৈষম্যমূলক কোটা পদ্ধতি এটা কিন্তু কোথাও নাই। আপনারা জানবেন আমাদের স্বাধীনতা যুদ্ধের পঞ্চাশ বছরে আমরা পার করেছি, অর্ধশত বছর আমরা পার করেছি, কিন্তু আপনারা দেখবেন অর্ধশত বছর পরেও মুক্তিযোদ্ধার যে ত্রিশ শতাংশ কোটা আজকে এটা চরম বৈষম্যমূলক এবং অন্যায়। আপনারা দেখবেন যে মুক্তিযুদ্ধ বাবা মায়েরা সন্তানরা আছে তারা পর্যন্ত বলছে যে এটা অন্যায়, কারণ সেই বাহাত্তর সালে যখন মুক্তিযুদ্ধের কোটা যুক্ত করেছে তার লক্ষ্য ছিল যে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যাদের ক্ষয়ক্ষতি হয়েছে, যারা অনন্য সাধারণ অবদান রেখেছে দেশের জন্য, তাদের সন্তানদেরকে এগিয়ে নেওয়া।
নোয়াখালী কলেজ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ নোয়াখালী প্রায় কলেজগুলো থেকে কিছু কিছু শিক্ষার্থীরা এসেছে এবং আমাদের দফা একটাই, আপাতত আমাদেরকে ছাত্র যে সমন্বয় সেখান থেকে একটাই ঘোষণা, সেটা হচ্ছে প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কোনো কোটা থাকা চলবে না, তবে শর্ত সাপেক্ষে প্রতিবন্ধী কোটা সহ কিছু কোটা থাকতে পারবে, তবে সেটা শর্ত সাপেক্ষে থাকতে হবে, এর বাইরে কোনো কোটা কোটা চলবে না। যেহেতু
লেগেছে লেগেছে, দফা এক দাবি এক, ওটা not come back. ছাত্র সমাজ জাগো।
কোটা প্রথা নিপাত যাক, মুক্তি পাক মুক্তি পাক, সারা বাংলায় খবর দেয়।
NK Television, নোয়াখালীর কথা বলে।